কে মোমো খেতে কেমন লাগছে?
কি সত্যি বলবো,
সত্যিই বল।
মনে হচ্ছে মোমো খাওয়ার শখটা মেটাতে এসছি এখানে।
কেন?
কাল থেকে এসে ভাই শুধু মোমোই খেয়ে যাচ্ছি, মোমো খেয়ে যাচ্ছি।
খেয়ে নে, খেয়ে নে, বাড়ি গিয়ে না বলিস মোমো খাবো মোমো খাবো।
এখানে আর কিচ্ছু পাওয়া যায় না, শুধু মোমো পাওয়া যায় আর ম্যাগি পাওয়া যায় আর চা, তার সাথে ব্রেড, বাটার ব্রেড। আর ম্যাগি তো বাড়িতে খাই, ওটা তো মানে খেতে ভালো লাগছে না, খাবো না। কাকুগুলো বলছে তোমাদের বাড়ির মতো নয়, এটা অন্য করে বানানো আছে। হ্যাঁ এইটাতে একটুখানি কি আমি কি অন্যভাবে বানানো আছে, কি বানানো আছে। কালকে অর্ডার করেছিলাম, খাচ্ছি, দেখছি দুটো পেঁয়াজ কুচিয়ে দিয়েছে আর দুটো টমেটো কুচিয়ে দিয়েছে, তাও আর বেশি নয়, দুটো কুচো পেয়েছি, টমেটো লাল লাল হয়ে আছে। বলছে অন্যরকম করে নাকি বানায়। ঠিক আছে, মুরগি হলাম। আর মোমোই খেয়ে যাচ্ছি কাল থেকে। আর মনে হচ্ছে যে বাড়ি যাবো এবার, একটু আলু ভাজা ভাত খাবো, একটু মাছের ঝোল, একটু ডাল, আলু পোস্ত এসব খাবো। এখানে কিচ্ছু পাওয়া যায় না। কালকে একটা রেস্টুরেন্টে ঢুকেছিলাম, ওখানে আলু, ওখানে কি খেয়েছিলাম, রুটি খেয়েছিলাম, তাও রুটি এগুলো এইটুকুটুকু এইটুকু লুচির মতন সাইজের রুটি, দশ টাকা পিস নিল, বারো টাকা পিস নিয়েছে, বারো টাকা পিস।
বারো টাকা পিস নিয়েছে। হুম।
আর আলুর দম ভালো খেয়েছি, খারাপ খাইনি, ভালো খেয়েছি। ওইটাই, ভাত পড়েনি পেটে কাল থেকে। ভাতও বলছে, কালকে ডাল দেখলাম,
কাল থেকে কোথায় লাস্ট খেয়েছিস? ন তারিখে ভাত খেয়েছিস, আজকে বারো তারিখ।
হ্যাঁ মানে এখানে ভাতগুলো খেয়েও পোষাবে না। বলছে ডাল দেখলাম, বলছে ডালের দাম এইটুকুনি ডাল দেবে দেড়শো টাকা, সবজি একশো পঁচাশি টাকা। মোমো খেয়েই কাটাচ্ছি, মোমোর শখ অনেক দিনের জন্য মিটে যাবে।
আর এমনি সব জায়গায় পাওয়া যায় না, ডাল পাওয়া যায় সেটা আমাদের নিজেদের রেস্ট মানে নিজেদের হোটেলে পাওয়া যাবে।
না পাওয়া যায় রেস্টুরেন্টে নেই, হ্যাঁ হোটেলে পাওয়া যায়, এখানকার রেস্টুরেন্টগুলোতে
বাইরে রেস্টুরেন্টে খাওয়া, বাইরের খাবার খেতে চাইলে কিছু পাবি না সব।
মানে এখানে লেকের আশেপাশে আছে, কিন্তু ভীষণ কস্টলি এখানে। এই তো এই চাটা মানে কুড়ি টাকা নেবে এই চাটা। আর এই মোমোটা কত নিয়েছে, একশো কুড়ি টাকা, ভেজ মোমো একশো কুড়ি টাকা, তাই তো?
হুম।
যাই হোক, এটাও আমার কপালে ছিল। মোমো খাওয়ার নেশাটা যেরকম ভাবে, মোমো খাওয়ার নেশাটা যেরকম ভাবে মানে মেটাতে হবে এটা আমি বুঝতে পারিনি।
সারাদিন মোমো খা তুই, কত খাবি সারাদিন ধরে মোমোই খা। হ্যাঁ, যেন ছ মাস আর মোমো খাবো মোমো খাবো বলবি না, ঠিক আছে?
এখান থেকে বেরোয় মানে বাড়িতে মোটা হয়ে গেলে এখানে চলে আসতে হবে। খাওয়া দাওয়া তো কিছু পাবি না শান্তি মতন, মনের মতন। একটু আগে আলুর পরোটা খেলাম, ভালো আলুর পরোটাটা, কিন্তু আমাদের তো একটু সবজি টবজি দিয়ে খাওয়া অভ্যাস, চাটনি দিয়ে দিয়ে দিলে ভালো লাগে, তাই খেলাম, আর কি করবো। যাই হোক বন্ধ কর, চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে, আমি দেখাতে চাই না আমার কষ্টটা কাউকে।